তারপরে question question number twenty six বলেছে যদি একটি ভগ্নাংশের লবকে কুড়ি পার্সেন্ট বৃদ্ধি করা হয় এবং হরকে দশ পার্সেন্ট হ্রাস করা হয় তখন ভগ্নাংশটির মান হয় ষোলো বাই একুশ। তাহলে মূল ভগ্নাংশটি কী ছিল? তো এখানে আমরা মূল ভগ্নাংশটি যদি এ বাই বি ধরি, যেখানে আমাদের হচ্ছে এ হচ্ছে লব এবং বি হচ্ছে হর, তাহলে বলেছে লবকে কুড়ি পার্সেন্ট বৃদ্ধি, তাহলে লব যদি আমাদের প্রথম যদি একশো পার্সেন্ট থাকে তাহলে কুড়ি পার্সেন্ট বৃদ্ধি করলে সেটা হবে একশো কুড়ি পার্সেন্ট, এবং হর যদি প্রথমে যদি আমরা একশো পার্সেন্ট ধরি সেটাকে দশ পার্সেন্ট হ্রাস করা হলে সেটা হবে আমাদের নাইনটি পার্সেন্ট। তাহলে এই যে কনসেপ্টটা সেটা আমরা লাগাবো এবং দেখব যে আমাদের মূল ভগ্নাংশটা কত ছিল সেটা আমরা বার করার চেষ্টা করব। তাহলে আমাদের প্রথমে যদি আমাদের ভগ্নাংশটা ছিল এ বি, তাহলে এখন ভগ্নাংশটা বৃদ্ধি পেয়ে কত হবে একশো কুড়ি percent of A divided by ninety percent of B. এটা কী করে হলো বুঝতে পারলে? কেননা আমরা যদি একশো পার্সেন্ট এ ছিল সেটাকে কুড়ি পার্সেন্ট বৃদ্ধি মানে একশো কুড়ি এ এবং দশ পার্সেন্ট হ্রাস পেয়েছে মানে দশ একশো থেকে দশ মাইনাস করলে সেটা পাবো আমরা ninety percent of A B পাবো। তাহলে এটার ভ্যালু দেওয়া আছে আমাদেরকে ষোলো বাই একুশ। এবার এখানে আমরা যেহেতু উপরে পার্সেন্টেজ আর নিচে পার্সেন্টেজ আছে তাহলে পার্সেন্টেজ পার্সেন্টেজ আমরা কাটতে পারি, আর নাইনটির জিরো আর একশো কুড়ির জিরো যদি আমরা কাটি তাহলে এখানে নয় আর বারো থাকে, তাহলে নয়কে যদি তিন দিয়ে কাটি তাহলে হয় তিন, আর বারোকে যদি তিন দিয়ে কাটি তাহলে হয় চার। আর এই চারকে যদি আমরা এই ষোলোকে দিয়ে ভাগ করি, ষোলোকে যদি চার দিয়ে ভাগ করি তাহলে এখানে পাই চার, আর তিন দিয়ে যদি সাতকে একুশকে কাটি তাহলে এখানে পাই সাত। তাহলে এ বাই বি এটা কম সমান কত পাবো? এটা পাবো চার বাই সাত। এটাই তো আমাদের আগের যে অর্থাৎ মূল যে ভগ্নাংশটা সেটা বার করতে বলেছে, তাহলে এ বাই বি অর্থাৎ মূল ভগ্নাংশটা হয়ে যাবে আমাদের চার বাই সাত, অপশান নাম্বার বি হয়ে যাবে এখানে উত্তর।